নজর রাখছি পরের খবরে। কাঁথিতে সমবায় ভোটে বামেদের জয়। কুসুমপুর সমবায় ভোটে জয়ী বামেরা। 9 আসনের মধ্যে সবকটিতেই জয়ী। 5 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় বামেদের। বাকি 4 আসনে বিপুল ভোটে জয়। কুসুমপুর সমবায় ভোটে bjp কোনো প্রার্থী দিতে পারেনি। কাঁথিতে সমবায় ভোটে বামেদের জয়। কুসুমপুর সমবায় ভোটে জয়ী বামেরা। 9 আসনের মধ্যে সবকটিতেই জয়ী।
নির্বাচনের আগেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 5টি আসনে জয়লাভ করেছিলাম। bjp একটিও আসনে প্রার্থী দিতে পারেনি 9টির মধ্যে, আর তৃণমূল কংগ্রেস 4টি আসনে প্রার্থী দিয়েছিল। কাঁথির এই কুসুমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে আজকের নির্বাচনে সেই 4টি আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে পরাজিত হয়েছে। মানুষ বুঝেছে যে তৃণমূলের হাতে এই অর্থকরী প্রতিষ্ঠান সুরক্ষিত নয়, তাই তৃণমূল এবং bjp একে অপরের পরিপূরক। তাই দুটো দলকে প্রত্যাখ্যান করে বামপন্থী স্বচ্ছ ভাবমূর্তির মানুষজনকেই সমবায়ে নির্বাচিত করেছে।
ওরা বিভিন্নভাবে vote থাকা সব কারণে ওরা বিভিন্নভাবে ওরা নিজেদের দলের দলীয় সমর্থকদের মেম্বার করিয়েছে, তাই ওরা আবার জিতেছে। ওরা দীর্ঘদিন ধরে ছিল, তবে এটা 3 নম্বর ব্লকের আন্ডারে পড়ে। 3 নম্বর ব্লকের নেতৃত্বরা নিশ্চয়ই এই ব্যাপারে আলোচনা করে কেন এই সমবায় সমিতি দীর্ঘদিন ধরে cpim পাচ্ছে, যেখানে সারা পশ্চিমবাংলায় cpim কোনো অস্তিত্ব নেই, তা নিশ্চয়ই ওনারা পর্যালোচনা করবেন, দলীয় স্তরে নিশ্চয়ই এটা আলোচনা হবে।
মাথাভাঙার দিকে নজর রাখা যাক। মাথাভাঙায় হাসপাতাল সংস্কারের কাজ শুরু করা হলো। মহকুমা হাসপাতাল সংস্কারের কাজ শুরু। দীর্ঘদিন ধরে এই হাসপাতালে বেহাল দশা, অবশেষে সংস্কারের কাজ শুরু হয়েছে। রাজেশ রয়েছে প্রতিনিধি সরাসরি, কি বলছেন রোগী, রোগীর পরিবার এবং হাসপাতাল কর্তৃপক্ষ? কারণ যেভাবে বেহাল দশা আমরা দেখেছিলাম হাসপাতাল চত্বর এবং হাসপাতালে, অবশেষে সংস্কারের কাজ শুরু হলো।
দেখো প্রিয়াঙ্কা, মাথাভাঙ্গা মহকুমা হাসপাতাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে শুধু মাথাভাঙ্গার বাসিন্দা নয়, মাথাভাঙ্গা, শীতলকুচি, জামালদা বিস্তীর্ণ এলাকার মানুষ কিন্তু এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসে। দীর্ঘদিন ধরে হাসপাতালের বেহাল পরিস্থিতি তৈরি হয়, হাসপাতালে চাঙড় খসে খসে পড়তো, যার ফলে কিন্তু যারা হাসপাতালে চিকিৎসা নিতে আসতেন তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল। অনেকেই হাসপাতালমুখী হতে ভয় পাচ্ছিলেন এবং বিভিন্ন দপ্তরে তারা অনুরোধ জানিয়েছিলেন এবং হাসপাতালের সুপারকেও অনুরোধ জানিয়েছিলেন রোগী পরিবারের আত্মীয় স্বজনরা এবং মাথাভাঙাবাসী। তারপর কিন্তু স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রায় 90 লক্ষ টাকা ব্যয়ে এই হাসপাতাল সংস্কারের কাজ শুরু হয়েছে এবং হাসপাতাল সংস্কারের কাজ শুরু হয় কিন্তু রোগী, আত্মীয় পরিজন এবং মাথাভাঙাবাসী কিন্তু যথেষ্টই খুশি, কারণ যে পরিস্থিতিতে সাধারণ মানুষকে, বিশেষত গরিব মানুষকে চিকিৎসা নিতে যেতে হতো হাসপাতালে, এবং সেই পরিস্থিতি থেকে হাসপাতাল সংস্কার কাজ শুরু হয়েছে। এখন হাসপাতালে যেতে কেউ আর ভয় পাবেন না এবং সুস্থ পরিষেবা তারা হাসপাতালে পাবেন। তার জন্য ধন্যবাদ জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরকে।
বেশ বেশ,
প্রিয়াঙ্কা।
পেশেন্ট পার্টিরা আসতো, সেখানে ভয় পাইতো, পেশেন্টরাও ভয় পাইতো, আতঙ্ক হয়ে যেত, পরিবাররাও রাখতে চাইতো না যে এখানে কোনো একটু দুর্ঘটনা ঘটতে পারে। এখন এখানে সব কিছু হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে এবং বিল্ডিংটা যে খুলে খুলে পড়তো সেটাকে রিপেয়ারিং করা হচ্ছে। আর এটা ঠিক করার পরে তো আর পাবলিকের ভয় থাকবে না, পেশেন্ট পার্টিরাও ভয় পাবে না যে সেখানে সুস্থভাবে সংস্থা করা যাবে।
আপাতত কাজ শুরু হয়েছে আপনার গত 3 তারিখ থেকে কাজ শুরু হয়েছে। এমনি ডেট দিয়েছে আপনার 90 ডেজের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। স্যাংশন 89 লাখ সামথিং হয়েছে, এটা 27শে জানুয়ারি হয়েছিল এই বছরই।
নতুন করে সাজছে তুফানগঞ্জে রসিকবিল মিনি জু। 1,56,00,000 টাকা খরচে তৈরি হচ্ছে এই চিড়িয়াখানা। নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে তুফানগঞ্জের এই রসিকবিল মিনি জু। শুভঙ্কর রয়েছে সরাসরি। শুভঙ্কর, নতুন করে সাজানো হচ্ছে এই মিনি জু, কতদিন লাগবে, কতদিন সময় লাগবে, কতদিন পর সেখানে আসতে পারবেন দর্শকরা, দর্শনার্থীরা?
হ্যাঁ, তোমাকে জানিয়ে রাখি, এই যে তুফানগঞ্জের এই রসিকবিল মিনি জু, এটি হচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি অসমের নিম্ন অসমের পর্যটকরা এখানে দেখতে আসে। এখানকার পরিযায়ী পাখি দেখতে যেমন ভিড় জমায়, পাশাপাশি এখানে বেশ কিছু টাইগার রয়েছে, বাঘ রয়েছে, হরিণ রয়েছে, এছাড়া অজগর রয়েছে, ঘড়িয়াল রয়েছে। বিভিন্ন এই যে পশু পাখি এবং প্রকৃতির টানে কিন্তু মানুষ আসে। কিন্তু বেশ কিছু পরিকাঠামোগত সমস্যা চলছিল বেশ কিছুদিন ধরেই, সে কারণে বন দপ্তরের পক্ষ থেকে 1.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং সেই টাকায় এইখানে কিছু পরিবর্তন করা হবে, বাঘেদের বাসস্থানের কিছুটা পরিবর্তন করা হবে, যেখানে পাইথন থাকে সেটা কিছু পরিবর্তন করা হবে। সব মিলিয়ে বন দপ্তর যেটা জানিয়েছে যে মাসখানেক পর থেকেই কাজ শুরু হবে এবং পুজোর আগে সেই কাজ শেষ হয়ে যাবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে।
বেশ, ধন্যবাদ।
রসিকবিল মিনি জু, যেখানে 1.5 কোটি টাকা দিয়ে আরও সাজানো হচ্ছে, কিন্তু আমরা চাবো আরও অন্য কিছু সংযোজন হোক। যেমন বেঙ্গল সাফারিতে আমাদের সাজানো হয়েছে অনেক কিছু, রয়্যাল বেঙ্গল টাইগার দিয়ে সাজানো হয়েছে, গন্ডার টন্ডার হাতি দিয়ে সাজানো হয়েছে। সেরকম যদি কিছু একটা হয়, নতুন নতুন পাখি যদি এখানে আনা হয়, অনেক পর্যটক আসে, আমরাও যাই, বাচ্চা কাচ্চা নিয়ে যাই এবং উত্তরবঙ্গের সব জায়গা থেকেই মোটামুটি লোক আসে, এই জায়গাটাকে চেনে। আরও আশা করি যখন এখানে নতুন কিছু সংযোজন হবে তবে অবশ্যই লোক আরও বাড়বে।
1.5 কোটি টাকার কাজ আমাদের এখানে নেওয়া হচ্ছে। আগামী অর্থবর্ষে এই কাজগুলো কমপ্লিট করা হবে। আমাদের একটা ওয়াটার বার্ড এভিয়ারি হবে। জলজ পাখি, অ্যাকচুয়ালি আমাদের রসিকবিল তো জলজ পাখির জন্য বিখ্যাত, তার কিছু রিপ্রেজেন্টেটিভ পাখি যেগুলো আছে সেগুলো আমাদের এখানে দেখা যাবে। জলজ পাখির এছাড়াও আমাদের বিভিন্ন প্রজাতির পাইথন যেগুলো কনস্ট্রিক্টর আছে, সেই পাইথনগুলোর জন্য আমাদের একটা এনক্লোজার করা হচ্ছে। পরের বছরও আমাদের ভালো পর্যটকরা আসবে এবং এই যে নতুন খাঁচাগুলো হবে সেগুলো একটা বাড়তি আকর্ষণ হিসেবে আমাদের কাছে আসবে।
News 18 বাংলার খবরের জেরেই বেহাল সেতু মেরামত। জলদাপাড়া চিলাপাতা বানিয়া সেতু বেহাল, আর News 18 বাংলায় খবর দেখানো হয়, তারপরে তৎপরতা। জলদাপাড়ার পর্যটনের গুরুত্বপূর্ণ এই সেতু। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, News 18 বাংলার খবরের জেরেই বেহাল সেতু মেরামত, কি বলছেন স্থানীয়রা, কতটা খুশি তারা?
একদমই প্রিয়াঙ্কা, দেখো স্থানীয়রা প্রচন্ড খুশি। তার কারণ হচ্ছে আমাদের খবরের জেরেই কিন্তু এই সেতু মেরামত হচ্ছে এবং আমাদের যে চ্যানেল News 18 বাংলাকে কার্যত স্থানীয় মানুষেরা ধন্য ধন্য করছেন এবং এলাকার যে পঞ্চায়েত প্রধান তিনিও কিন্তু ধন্যবাদ জানিয়েছেন আমাদেরকে যে আমরা খবর দেখানোর পরেই এই পর্যটনের মানচিত্রে, উত্তরবঙ্গের পর্যটনের মানচিত্রে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেতু অবশেষে মেরামত হচ্ছে। তবে স্থানীয় বাসিন্দাদের আরেকটা দাবি যে সেতুর দুই পাশে যে ডাইভারশন রয়েছে সেই ডাইভার করা হোক। প্রিয়াঙ্কা।
বেশ।
আগে ডাইভারশনটা বানা, তারপরে কাজটা চালু করুক ব্রিজের। নিচের পিলারে তো কিছু নাই, শুধু ওই যে খুঁটি, লোহার খুঁটিতে আটকায় আছে। আমরা চাই যে আগে ডাইভারশনটা করুক, তারপরে ব্রিজের কাজটা চালু করুক।
এখন কাজটা চলছে, কিন্তু ডাইভিশন করতেই হবে, ডাইভিশন ছাড়া আমরা করতে দেব না। অনেক খুশি, কাজ শুরু হোক, কারণ দুই পাশটা ব্রিজের দুপাশটা কিন্তু একদম খুব খারাপ অবস্থা হয়েছে, যখন তখন ইনসিডেন্ট মানে দুর্ঘটনা ঘটে যেতে পারে।